এ আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে এই রাত গভীরে হাত তুলেছি আল্লাহ। আমরা গুনাহগার মানুষ, এই দুহাত দিয়ে গুনাহ করেছি, চোখ দিয়ে গুনাহ করেছি, পা দিয়ে গুনাহ করেছি, এই মুখ দিয়ে গুনাহ করেছি। আল্লাহ তুমি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, বুঝে গুনাহ করেছি, না বুঝে গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, গোপনে গুনাহ করেছি, ছোট গুনাহ করেছি, বড় গুনাহ করেছি। আল্লাহ আমাদের জীবনের যত গুনাহ আছে আল্লাহ তুমি সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমাদের মাঝ থেকে আমাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি যারাই দুনিয়া থেকে বিদায় নিছেন আল্লাহ, তারা তো আর এখন চাইতে পারে না। আল্লাহ তাদের পক্ষ থেকে বলতেছি আল্লাহ তুমি তাদের গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ তুমি গফুরুর রহিম, রব্বানা করিম, তুমি আমাদের সকলের গুনাহ খাতাকে মাফ করো। রব্বুল আলামিন, আমাদের বাবা মা যারা জীবিত আছেন তাদেরকে সুস্থ রাখো, নেক হায়াত বাড়ায় দাও। আমাদের সাথে অনেক মানুষ হাত তুলেছে আল্লাহ, এই হাজার হাজার মানুষ, এই হাজার হাজার মানুষের মধ্যে অনেকে আছে দাড়ি পাকা বুড়া মানুষ, অনেকে আছে যুবক মানুষ, অনেকে শিশু কিশোরও আছে, হাফেজও আছে। আল্লাহ আমাদের সাথে মা বোনরাও হাত তুলেছে। আল্লাহ যে হাত দুটি তোমার পছন্দ রব্বুল আলামিন, সেই হাতের উসিলায় আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, তোমার কোরআনের খাদেম, তোমার একজন নগণ্য গোলাম, যাকে মানুষ দুনিয়ায় কোরআনের পাখি বলে আল্লাহ, তেপ্পান্নটি বছর কোরআনের খেদমত করেছে, তোমার দাওয়াত পৌঁছে দিয়েছে আল্লাহ। মানুষটি তেরোটি বছর কারাগারের মধ্যে বন্দী ছিল আল্লাহ, তার জীবনের ভুল ত্রুটিকে মাফ করে দাও। তার জীবনের ইচ্ছা ছিল শাহাদাতের মৃত্যু, আল্লাহ তাকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন তার কবরকে জান্নাতের নূর দিয়ে সাজিয়ে দাও। আমাদের বাবা মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আমাদের বাবা মা যারাই দুনিয়া থেকে বিদায় নিছেন তাদের সকলকে আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মা বোনরা হাত তুলেছে আল্লাহ, তাদের মনের মধ্যে কষ্ট আছে, দুঃখ আছে, তাদের শরীরে রোগ আছে, কষ্ট হয় কিন্তু কাউকে বলতে পারে না, রাতের আধারে কাঁদে, তোমার দরবারে হাত তুলে আল্লাহ তাদের সকল রোগ বালাইকে মাফ করে দাও, তোমার কুদরত দিয়ে সাজিয়ে সারিয়ে দাও। হে আল্লাহ, আমার বোন যারা নিঃসন্তান আল্লাহ তাদেরকে সন্তান দান করো, যার ছেলে আছে তাকে মেয়ে দাও, যার মেয়ে আছে তাকে ছেলে দান করো। রব্বুল আলামিন, আমাদেরকে যে ছেলে মেয়ে দান করছো তাদেরকে তুমি নামাজি বানাও, পরহেজগার বানাও, দিনদার বানাও, ইসলামের জন্য কবুল করে নাও আল্লাহ। এমন ভাবে মানুষ হিসাবে গড়ে তোলাও যেন তাদেরকে দেখলে পরে আমাদের চক্ষু শীতল হয়ে যায়।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের মধ্যে অনেকেই রোগ বালাই নিয়ে আসে আল্লাহ, আমাদের রোগ শোক সবকিছু তুমি তোমার কুদরত দিয়ে আমাদেরকে মাফ করে দাও, সারিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এখানে কত মানুষ হাত তুলেছে, হাজার হাজার মানুষ আল্লাহ হাত তুলেছে আল্লাহ। কার মনে কি ইচ্ছা আছে জানি না আল্লাহ, যার মনে যত নেক আশা আছে সকলের সেই নেক আশাগুলোকে তুমি কবুল করে নাও। এ আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করো। এই মাদ্রাসার মধ্যে, এই মাদ্রাসার মাধ্যমে তুমি এলাকায়, এই এলাকাকে আবাদ করে দাও। এই মাদ্রাসার মাধ্যমে এলাকায় আল্লামা সাইদির মতন মানুষ তৈরি করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, দেশে আলেম ওলামার শূন্যতা তৈরি হচ্ছে আল্লাহ। এ আল্লাহ, তুমি ভালো ভালো আলেম পয়দা করে দাও, তোমার কুদরত দিয়ে পয়দা করে দাও। ইয়া রব্বুল আলামিন, এই এই কিছুদিন আগে দুই হাজার ছাত্র জীবন দিয়েছে আল্লাহ, তাদেরকে তুমি শহীদ হিসাবে কবুল করো। এদেশ স্বাধীন হয়েছে আজকে তেপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেছে, যারা এই দেশের জন্য জীবন দিয়েছে, শহীদ হয়েছে আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দাও, তাদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দান করো। যে সমস্ত বীর মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন আল্লাহ, তাদেরকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও, তাদেরকে তুমি সুস্বাস্থ্য দাও, যতদিন পর্যন্ত বেঁচে থাকে তারা স্বনির্ভর হিসেবে বেঁচে থাকতে পারে সে তৌফিক দান করো। হে আল্লাহ, আমরা অনেক ঋণের বোঝা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। হে আল্লাহ, এত মানুষ হাত তুলেছে আল্লাহ, এই কোন হাতটা তুমি কবুল করবো আল্লাহ, খালি হাতে ফিরাই দিও না। রব্বুল আলামিন, এখানে অনেক মানুষ আছে, আমরা গরিব গুড়া মানুষ আল্লাহ, তোমার কাবা ঘর দেখার মতন টাকা নাই পকেটে আল্লাহ, তোমার কুদরত দিয়ে তুমি দয়া করে মায়া করে করুণা করে জীবনে একবার হইল কাবা ঘর দেখার তৌফিক দান করো, হজ করার তৌফিক দান করো। তোমার প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তার রওজা শরীফের সামনে দাঁড়িয়ে একটা সালাম দেওয়ার তৌফিক দান করো আল্লাহ, সামর্থ্য দান করো আল্লাহ, আমাদেরকে মালামাল করে দাও, এমন ভাবে টাকা দান করো যেন আমরা দুহাত ভরে যাকাত দিতে পারি, দিনের জন্য টাকা খরচ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করো। ইয়া রাব্বুল আলামিন, আমরা তো সবাই চলে যাব আল্লাহ, যখন ডাক আসবে তখনই চলে যেতে হবে, এক মিনিট সময় চাওয়ার মতন কোনো সুযোগ নাই আল্লাহ। যখনই নিবা, যে মুহূর্তে নিবা, আমাদের মুখের মধ্যে কালেমা দিয়ে দিও, ইমানের সাথে যেন যেতে পারি সেই তৌফিক দান করো রব্বুল আলামিন। আমরা যখন যাব তখন আমাদের মুখে কালেমা দিয়ে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।